আসসালামু আলাইকুম। সূর্য ডোবা ডোবা অবস্থা। আজ মামাদের বাসায় গিয়েছিলাম। তাদের বাসা আমাদের বাসা থেকে বেশি দূরে নয়, মাত্র দুই তিন মিনিটের রাস্তা। তো আমার মেয়ে ওই যে যাচ্ছে আগে আগে, আমাকে রেখে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। আজকে সেই আনন্দ, অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি ওকে নিয়ে। তেমন বাসা থেকে নিয়ে বের হই না, ছোট মানুষ কতক্ষণ আর বাসায় বসে থাকে, তারপরেও চেষ্টা করে বের হওয়ার জন্য। কিছু বাচ্চা এখানে মারামারি করতেছিল, বলতেছিলাম কেন তোমরা মারামারি করতেছো, আমাকে দেখে মারামারি থেমে দিছে। সামনে কিছু বিড়াল, তো আমার মেয়ে তো বিড়াল দেখে সেই আনন্দিত, তার বিড়াল লাগবে, সে বিড়ালকে ধরবে, আদর করবে। তো আমি ওকে বলতেছি আম্মু যেও না, বিড়াল কামড় দেবে, খামচাবে। বলতেছি না, ও আদর করবে, ধরবে। ও তো বিড়াল দেখলে দিশেহারা হয়ে যায়, ওর বিড়াল অনেক পছন্দ। ও বিড়াল ধরে নিয়ে এসে আমাকে বলছে আম্মু একটু আদর করে দাও না বিড়ালটাকে। তো বাচ্চাটাকে একটু আলতোভাবে আদর করে ওর মা বসে দেখছে। তো এক লাফে চলে যাচ্ছে ওর মার কাছে, আমার মেয়েও ওর কাছে যাবে ছুটে ওকে ধরতে। ওখানে তিনটা বিড়াল ছানা। ও বলতেছিল যে আম্মু একটা বিড়াল বাচ্চা আমরা নিয়ে যাব বাসায়। তো আমি বলতেছি না মা, বিড়ালগুলোকে ভ্যাকসিন দেওয়া নেই, এগুলো নিয়ে গেলে খামচালে যে কোনো সমস্যা হতে পারে। না, ও মানবে না, বিড়াল নিয়ে আসবি, বায়না করতেছিল। তো কিছুক্ষণ বিড়ালের সঙ্গে ওকে খেলতে দিলাম, খেললো। পরে বলতেছে যে এগুলো কাদের বিড়াল? বললাম যে এখানে।